বলছে তোমার নাম নেবার অধিকার নেই আমরা বললাম দিদির বাড়িতে আর কোন লাল পাঠাচ্ছে গো কোন যার হাত থেকে দিদিমনি নিজেই বলছে যে সাত দিনে তো এরা বিচার পাবে না তাই আমি এটা সিপিআই কে তুলে দেবো যার নিজের এলেই আমাদের জন্ম আর প্রতিবাদের রাস্তাতেই আমাদের জন্ম তাই জেল আর নোটিশ আর সমন দেখিয়ে তোমরা যা করতে চাইলে সেটার বেলুন তোমাদের চুপসে জায়গা ছিল সেটাতে ও রোগীকে বাঁচাত এমন একটা জায়গা ছিল যেখানে বুকের ফুসফুসে যাতে শ্বাসটা ভালো করে ঢোকে আর নিঃশ্বাসটা ভালো করে ফেরোতে পারে তার জন্য সবাইকে পরিষেবা দিচ্ছিল সেই মেয়েটাকে রেপ করে পেলভিক বন ভেঙে দিয়ে গলা ঘাড়ের শুষ্ক নরম যে হাড় সেই হাড়টা ভেঙে দিয়ে তাকে মেরে ফেললো কোথায় যেখানে সে সবথেকে বেশি সেফ কোথায় যেখানে গোটা রাষ্ট্রের মানুষ নিরাপদে থাকার জন্য হসপিটালে বাঁচাতে তার কাছে যায় যদি থাকে তার বাড়িতে তার সিপিস জুনে যদি কেউ রেপ করে খুন করে দেয় আপনি রাস্তায় দাঁড়িয়ে চেঁচাবেন না চেঁচাবেন তো লালবাজারে বলে আসে কি বিচার চাই বলছে তুমি কেন বিচার চাইছো কেউ বলছে আর যে কর বলছে তোমার নাম নেবার অধিকার নেই আমরা বললাম দিদির বাড়িতে খিচুড়ি পরিবেশন করার অধিকার যদি তোমার থাকে তাহলে প্রতিবাদ করার অধিকার গোটা লাখের মানুষের আছে আর কোন লাল বাজার নোটিশ পাঠাচ্ছে কোন যার হাত থেকে দিদিমনি নিজেই বলছে তে সাত দিনে तेरा विचार पाबे ना তাই আমি এটা সিপিআই কে তুলে দেব জাননি দল বলে বসানে সেবা rameauxকে নোটিস আসবে কি সজারে নোটিস আইנגিরা ছিলেন আমরা পরিষ্কার বলেছি নোটিস পাঠানো বন্ধ করুন মৈলা কোটা রাজ্য থেকে নোটিস আসবে জানির ওষুধ কোন ডাক্তার জোগাড় করে দিতে পারবে আমরা বলে এসেছি সাহায্য তোমাদেরকে করতে চায় কিন্তু যারা আর্থিকর ভাঙল যারা মেটা ডেড বডি আচার করে দিতে চাইছিল আর যারা সেমিনার হল আগেই ভাঙতে চলে গেছিল যদি তাদেরকে ধরতে চাও গোটা রাজ্যের মানুষ তোমাদেরকে সহযোগিতা করবে কিন্তু যদি তাদেরকে আড়াল করতে চাও তাহলে তোমাদের দায়িত্ব তোমাদের নিজেদেরকে নিতে হবে এটা কি আছে আমাদের কাছে এটা মুর্শিদাবাদের কেস আজি করের পর মালদার ছেলে মরে গেল এটা পূর্ব বর্ধমান ধর দুটো কেস একটা মুখ দুধের আর একটা কলেজ পড়ু আমি এটা কোথাকার এটা রানাঘাট ওই আর কি করে একটা ডেড বডিকে এই পুলিশ যেভাবে ডাক্তার বাবুর লাশটা লোপাট করে দিয়েছিল সেইভাবে এই লাশটা লোপাট করে দিয়েছে ভরসা করতে পারবো তাই কোটা রাজ্যের মোগুনেদেরকে লড় খেলাম কোটা রাজ্যে প্রতিবাদী সাহিত্য শিল্পী কেবে যারা যেখানে আছেন যারাই প্রতিবাদে নেমেছেন আমরা তাদেরকে স্যালুট জানাচ্ছি রাস্তা কৃষি কা পাক্কা নেই হ্যাঁ যে রাস্তা আমাদেরকে ধর্ষণ করবে ফোন করবে আর দুর্নীতিকে আগলাবার চেষ্টা করবে সেই রাস্তাতে দাঁড়িয়ে গেলে হবে তো এবারে আমাদেরকে প্রতিজ্ঞা নিতে হবে যে ফাইট ফর জাস্টিস রিতি ইতিহাসে বিনা লড়ে কোন অধিকার পাওয়া যায়নি তাই যদি পেটে থাকার অধিকার পেতে হয় আর মাথা উঁচু করে প্রতিবাদ করার অধিকার পেতে হয় তাহলে লড়েই এই অধিকার আমরা নেব পারব তো তাই ছাত্র যুব মহিলাদের কাছে আমাদের আবেদন কে শুধু আমাদের আকমাত্র পরিচয় নয় আমরা এসএফআই ডিএফআই এডব আমাদের পরিচয় আমরা কোটা হত্যার প্রতিবাদী আমাদের সব মায়েদের সব বোনের সব ডাক্তার বাবুদের সবার হাতে হাত ধরে এই লড়াইয়ের শেষ দেখে করতে হবে আর জি করে প্রিন্সিপালের চাকটা চাকরি হবে আর আর জি করে সুইপারের চাকরি হবে না আর করে ওয়ার্ড বয়ের চাকরি হবে না আর করে নার্স এর চাকরি হবে না আর কোটা রাজ্যের রুরাল হসপিটাল গুলো সব তালা পড়ে থাকবে এটা হতে দেবো এই তাই দুর্নীতির প্রাণ ভোমরা কোনোতে ভরা আছে সে তালির চালায় থাকুক আর লালবাজারে থাকুক আর নবান্ন চোদ্দ তলায় থাকুক গোটা রাজ্যের প্রতিবাদীদের দায়িত্ব হলো এদেরকে এদের ঘর থেকে বার করা আর এদেরকে শাস্তি দেওয়া এই শাস্তি দেওয়ার দাবিতে ভয় জেলের ভয় জেলেই আমাদের জন্ম আর প্রতিবাদের রাস্তাতেই আমাদের জন্ম তাই জেল আর নোটিশ আর সমন দেখিয়ে তোমরা যা করতে চাইলে সেটার বেলুন তোমাদের চুপসে গেছে তাহলে আজ থেকে আমাদের কাজ হলো গোটা রাজ্যের সমস্ত রাস্তার দখল নেওয়া আর গরিব মানুষের স্বাস্থ্যকে নিয়ে যারা ব্যবসা করছে তাদের মুখের মুখোশ খুলে দেওয়া যদি এই মুখোশ খুলে নিতে পারি

রাজ্যের মানুষ নিজেদেরটা বুঝে নেবে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে সালাম জানাচ্ছি যারা আগামী দিন রাস্তায় থাকবেন তাদেরকে অভিনন্দন তাদেরকে প্রণাম আর গোটা রাজ্যের মা বোনেদেরকে আমরা আপনাদের কাছে মাথা নামিয়ে আপনাদের অবদানকে আমরা স্বীকার করছি আপনারা আমাদেরকে সাহস দিয়েছেন আর আইনজীবীদেরকে ধন্যবাদ লড়াইটা আপনাদের সাথে হাতে হাত করে রাস্তাতে হবে আদালতে হবে দেখে নেব তার কত জোর আছে তাই রাস্তার দখল আজ থেকে নেবার জন্য সমস্ত কর্মীদের কাছে গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন দোষীদেরকে শাস্তি দেওয়াতে সাহায্য হবে কিন্তু প্রতিবাদীদেরকে যদি দমন করতে চাই তাহলে লড়াই হবে লড়াই লড়াই ছাড়া এক ইন কথা হবে না